জি কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই হচ্ছে আমার ব্রি ধান একান্ন আমনের আমনের ব্রি ধান একান্ন। দেখুন কিভাবে জাম লেগে গেছে, ধানগুলো প্রায় চোদ্দো আনা বের হয়ে গেছে। তো এই ধানেরও প্রায় গড় আয়ু হচ্ছে আপনার একশো পঁচিশ থেকে বা তিরিশ দিন, বীজতলা থেকে শুরু করে। এগুলো কিন্তু আমি বেড করে লাগিয়েছি, বেডগুলো এখনও দেখা যাচ্ছে। এই গুলিতে নেমে কিন্তু দুই সাইড আমি স্প্রে করি। আর ধানগুলো দেখেন আপনার কিভাবে আগাগুলো জাম রেখে গেছে। তো এই ধানটি একশো পার্সেন্ট উৎপাদন করা যায় এবং ধানগুলো দেখেন ঝকঝকে চকচকে আছে, কোনো প্রকার পোকামাকড় ব্লাস্ট প্লাস্ট কিছুই নেই। গোটা ক্ষেতটাই দেখেন, গোটা ক্ষেত গোটা ক্ষেতই কিন্তু কোনো প্রকারের মিশাল টিশাল কিছু নেই, এক সমান ধান। আর ধানগুলো একসঙ্গে বের হয়ে যাচ্ছে। আর শীষগুলো অনেক লম্বা লম্বা শীষ, শীষগুলো অনেক লম্বা লম্বা শীষ। তো আপনারা আমার কাছ থেকে আগামী মৌসুম থেকে ব্রি ধান একান্নর বীজ সংগ্রহ করবেন। আর আমার এই চ্যানেলটিকে আপনারা একটু প্রচার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। তো এতটুকুই আশা কামনা করছি, কারণ আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য বীজ উৎপাদন করি, বীজ উৎপাদনে আমি কাজ করি, বীজ নিয়ে কাজ করি, ধান এবং সরিষা বীজ উৎপাদনে কাজ করি এবং উন্নত জাতের বীজ উৎপাদন করে আপনাদের মাঝে বিলে দেওয়ার চেষ্টা করি। এই জন্য আমি আপনার কাছে এতটুকুই সহযোগিতা চাই যে আপনারা আমরা চ্যানেলটাকে একটু প্রচার করে দেবেন আর বীজ আমার কাছ থেকে সংরক্ষণ করবেন, সংগ্রহ করবেন এবং উচ্চ ফলনশীল ধান উৎপাদন করে আপনারাও বেশি বেশি লাভবান হবেন। দেশেও খাদ্য স্বয়ংসম্পূর্ণ একটি রাষ্ট্র গঠন হবে, খাদ্য অন্যের উপর নির্ভরশীলতা কমে যাবে। যদি আমরা বেশি উচ্চ ফলনশীল যদি ধান আবাদ করি তাহলে বিদেশ থেকে খাদ্য আমদানি তেমন বেশি করতে হবে না। তো এই ধানটির কিন্তু উচ্চতা খুব একটা বেশি নয়, ধানটি উচ্চতা ধানটি কিন্তু খাটো হয়, সন্না পাঁচের থেকে অনেক খাটো। তো যার কারণে ধানটি ঝড় বাতাসে সহজে পড়ে যায় না। আর ধানটির ফলনও অনেক বেশি, এটাও প্রায় এক টন হয় প্রতি বিঘায়, এক টন, তেত্রিশ শতাংশ বিঘাতে এক টন হয়। যাই হোক, আমি আপনাদের এতটুকু সহযোগিতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।